আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আফগানিস্তানের বাগরাম বিমান ঘাঁটি ফেরত চাইছেন। বাগরাম সোভিয়েত রাশিয়া ঘাঁটি থেকে আফগানিস্তানে মার্কিন সামরিক শক্তি কেন্দ্রে পরিণত হয়। বাগরাম মূলত 1950-এর দশকে সাবেক সোভিয়েত ইউনিয়ন, বর্তমান রাশিয়ার সহায়তায় নির্মিত হয়েছিল, যেখানে সোভিয়েত বিমান অভিযানের কেন্দ্র হয়ে ওঠে এই বাগরাম বিমান ঘাঁটি। হাজার হাজার মুজাহিদিনের বিরুদ্ধে সেখানে যুদ্ধ চালিত হয়েছিল। ডাক্তার নাজিবুল্লাহ সরকারের পতন ও গৃহযুদ্ধ শুরুর পর বাগরাম বিভিন্ন দল উপদলের মধ্যে একাধিকবার হাত বদল হয়। 2001 সালে মার্কিন ও ন্যাটো বাহিনীর আগমনের মাধ্যমে এটি আবারও পুনরুজ্জীবিত হয়, যা বিশ্বের কৌশলগত সামরিক স্থাপনার অন্যতম একটি। মার্কিন নিয়ন্ত্রণাধীন একটি সামরিক শহরেই পরিণত হয়, যেখানে ছিল 3 কিলোমিটারের বেশি দীর্ঘ দুটি রানওয়ে এবং যুদ্ধ বা বোমারু পরিবহন পরিচালনায় সক্ষম ছিল সকল বিমান। ঘাঁটির ভেতরে হাজার হাজার কন্টেনার, ব্যারাক, রেস্তোরাঁ, হাসপাতাল, দোকান, এমনকি জিমও তৈরি করা হয়েছিল। অনেক আমেরিকানের কাছে এটি সেকেন্ড হোম হয়ে ওঠে। বাগরাম বিমান ঘাঁটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, যা সোভিয়েতরা এটি দিয়ে পুরো মধ্য এশিয়ায় নজরদারি করত। ইতিমধ্যে জর্জ বুশ, বারাক ওবামা এবং ডোনাল্ড ট্রাম্প এটি পরিদর্শন করেছেন। ভাইস প্রেসিডেন্ট থাকাকালীন সময় বাইডেনও সেখানে এসেছেন। 2001 সালে ইসলামিক আমিরাত ক্ষমতায় ফিরে আসলে তার কিছুক্ষণ আগে রাতের বেলায় মার্কিন বাহিনী বাগরাম ত্যাগ করে, যা গত 2 দশকের মার্কিন উপস্থিতির অবসান ঘটে। মূলত বাগরাম পূর্ব থেকে কৌশলগত কেন্দ্রবিন্দু ছিল, যা আমেরিকানরা দখল করে নেয়। বাগরাম শুধু সামরিক ঘাঁটিই ছিল না, এর কুখ্যাত কারাগারের জন্য বিখ্যাত ছিল। বিশেষ করে আন্তর্জাতিক খ্যাতি অর্জন করে আল কায়দার সাথে সংশ্লিষ্ট থাকার অভিযোগে এই কারাগারে তাদের রাখা হতো। অনেক তালেবান সন্দেহের বশবর্তী হয়ে আল কায়দার তকমা লাগিয়ে তাদের উপর নির্যাতন করা হতো এবং সেই কারাগারে রাখা হতো, যা আফগানিস্তানের গুয়ান্তানামো বলে অভিহিত হয়েছিল। মার্কিন প্রত্যাহারের পর রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প অন্তত 20 বারেরও বেশি জোর দিয়েছিলেন যে মার্কিন যুক্তরাষ্ট্র এর কখনোই বাগরাম ত্যাগ করা উচিত ছিল না। আর প্রতিটি বক্তব্যই ছিল চীনের কথা এবং চীনের কথা উল্লেখ করেছিলেন, দাবি করেছিলেন যে বাগরাম বেজিংয়ের হাতে চলে গেছে। তবে আফগান আমিরাত সহসা গোটা বাগরাম এলাকাকে অর্থনৈতিক কেন্দ্রবিন্দু হিসেবে পরিণতি করার জন্য এক পরিকল্পনা করেছেন। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।